শ্রয় দিয়ে সমাজকে আরো কুলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি কিছু দল কিছু গোষ্ঠী যারা এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের মুখে আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু লজ্জায় আমাদের মাথা ঝেট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাব তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অস্থির পোশাক আশা ওনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে ওনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং ওনাকে আইনের আওতায় আমরা ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব অবশ্যই বিরোধী নেতৃত্ব প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে পুলিট সদস্যের প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরো কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কলুষিত করতে করে যাচ্ছে সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদান করে সিপিআইএমের প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী সদ্য বিপ্লব কুমার দেব ওনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে ওনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য এই ধরনের আচরণ ওনাদের মতন ব্যক্তিত্বর থেকে মেনে নেওয়ার মতন নয় এবং পরবর্তী সময় আমরা এও লক্ষ্য করেছি সিপিআই এর নেতৃত্বেও ওই ধরনের কুরুচিকর বক্তব্যের এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন ওনাদের হয়ে প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভার সাংসদকে নিয়ে শ্রদ্ধা বিপ্লব কুমার দেবজিকে নিয়ে কুরুচিকর বক্তব্য করতে আমরা শুনেছি উনি যে উনি ব্যক্তি আক্রমণ করেন না বাংলারা করেন না কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়ে উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না শুধু আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন এই ধরনের আচরণকে আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি এবং যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন আমরা দৃঢ়তার সঙ্গে বলতে হয় যে উনাদের দলের যে আদর্শ আছে যে পরিকাঠামো আছে থাকে এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো হতে পারে আমাদের মনে হয় আমি সেই যুবনেতা সম্বন্ধে ব্যক্তি আক্রমণ করতে চাইনি কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস উল্লেখ করতে চাই তারিখটা তেরো সেপ্টেম্বর দু হাজার পনেরো আমাদের আগরতলা শহরের প্রাণ কেন্দ্র আনুমানিক বারোটা ত্রিশ মিনিটে যে যুবনেতা সেদিন সামাজিক মাধ্যমে স্বাধীনতার কথা বলছে পরিবার থেকে শেখার কথা বলছে আমরা সেদিন লক্ষ্য করেছি উন্নয়ন ছাত্র আন্দোলনের নাম করে পুলিশের হাত থেকে লাঠি ছিনিয়ে নিয়ে কিছু ছাত্র ছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়তে এবং পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি সম্ভবত দুজন ছাত্র সেই লাঠি লাগাতে উনার হাতে যে লাঠিটা ছিল যে লাঠিটা নিয়ে উনি পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন সেটা লাগাতে আহত হয়েছেন তারা আমার পাশে আমাদের মুখপাত্র অমরান মুখার্জি বসা আছে সেই দিন ওই ঘটনার সাক্ষী এবং ওই দিন ওই বিরোধী আন্দোলনে অমরান মুখার্জি ছিল সেই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি যেটা আপনারা সামাজিক মাধ্যমে এর আগে বিগত দিনেও দেখে থাকবেন লজ্জা হয় এই রাজ্যের বুকে এই ধরনের বিকৃত মানসিকতার যারা আছেন তারা যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন দলের হয়ে যখন শিক্ষা দিতে তখন লজ্জা হয় সত্যি বিশেষ প্রতিবেদনে আমি এটাও বলতে চাই আমি একটা পত্রিকা একুশ জানুয়ারি দু হাজার চোদ্দ একটা নোটিফিকেশন যেই পত্রিকাটার হেডলাইন রয়েছে দাদা

14 15 জানুয়ারি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ এক সরি 21 জানুয়ারি 2014 এ গড়ডওয়ালি স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হলেও 14 15 জানুয়ারি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ হয়ে গিয়েছিল ইন্টারভিউ বোর্ড নায়নের হুঁকির সামনে তৃতীয় লিঙ্গের মতো আচরণ করেছিল ইন্টারভিউড পুরো ফাইল নারায়ণ নেতা বাড়ি নিয়ে গিয়েছিল সেখানে বোর্ডের সদস্যদের লেখা পেন্সিলের নম্বর মুছে নারায়ণ নিজেই পুত্রবধূর পছন্দসই নম্বরগুলো পেন্সিল দিয়ে বসিয়ে দেয় পরে এই ফাইল শিক্ষা দপ্তরে চলে যায় অনুমোদনের জন্য এটা আমাদের মনের ভাষা আমাদের মন থেকে নেওয়া কোনো লেখা নয় আমি তারিখ সহ দিন সহ আপনাদের সামনে সেই পত্রিকার অংশটুকু তুলে ধরব এবং শুধু একটা পত্রিকা নয় ওই গেটের আরো পত্রিকা এই রাজ্যের গণ্যমান্য সনাম ধর্ম পত্রিকা আমি আপনাদের সামনে তুলে বলছেন আচার আচরণের কথা বলছেন নিষ্ঠার কথা বলছেন এরকম আরো অনেক উদাহরণ আমাদের কাছে রয়েছে অনেক তথ্য রয়েছে আমরা চাই না এই রাজ্যকে কলুষিত করতে এই রাজ্যের একটা সম্মান আছে আমাদের সুশাসনের সরকার চলছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ নেতৃত্বে একটা সুষ্ঠু সরকার এই রাজ্যকে আমরা দিতে পেরেছি তাই আমরা এই কুলুষিতময় দ্বীপকে আমরা ফিরিয়ে আনতে চাই না এই রাজ্যের মুখে আমরা এই অস্থিরতার অস্থিরতাকে যারা প্রশ্রয় দেয় যারা সমাজকে কুলুষিত করার মানসিকতা রাখে আমি অনুরোধ করব সকল অঞ্চল রাজ্যের সুস্থ মানসিকতার লোক এবং তৎস আপাময় জাতি জনজাতি মা বোন ছাত্র যুবরা যারাই আছেন তারা প্রতিবাদের সুরে কথা বলতে আগামী দিনে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই ধরনের যদি কোনো তথ্য আসে সে সামাজিক মাধ্যমেই হোক বা অন্য কোনোভাবেই হোক আমরা যেন কেউ এটাকে বশ্রয় না দিই এবং এই সমাজকে এই রাজ্যকে সুন্দরভাবে ভাবে গড়ে তুলতে আমরা একে অপরের সাথে হাতে হাত মিলাই কাঁধে কাঁধ মিলাই সবাইকে নমস্কার